আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
শান্তিপুর পৌর স্টেডিয়ামে চালু হলো এক অনন্য উদ্যোগ, RRR centre. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণা এবং শান্তিপুর পৌরসভার পৌরপতির আন্তরিক প্রচেষ্টায় এই কেন্দ্রের সূচনা হয়। মূলত অপ্রয়োজনীয় বা ব্যবহার অযোগ্য জামাকাপড়, জুতো ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলো নতুনভাবে ব্যবহারযোগ্য করে তোলা এবং সেগুলো সমাজের প্রয়োজনীয় মানুষের হাতে পৌঁছে দেওয়াই এই প্রকল্পের উদ্দেশ্য। শুধু পোশাক পরিচ্ছদই নয়, ভবিষ্যতে বাড়ির অনুষ্ঠানের উদ্বৃত্ত খাবার সংগ্রহ করে সেই খাবারও যাতে বিতরণ করা যায়, সে উদ্যোগও নেওয়া হয়েছে। এই দিন উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ, সিআইসি মেম্বার শুভজিৎ দে, নির্মল সাথী প্রকল্পের আধিকারিক এবং নির্মল মিশনের কর্মীরা। পৌরপতি নিজেও এই বিশেষ কর্মসূচি নিয়ে বক্তব্য রাখেন। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
আজকে এখানে সকলে সমবেত হয়েছেন, কি উদ্দেশ্যে?
আজকে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে, বিশেষ করে আমাদের শান্তিপুর পৌরসভার মাননীয় পৌরপতি সুব্রত ঘোষ মহাশয়ের উদ্যোগে একটি RRR সেন্টারের উদ্বোধন করা হলো, যেটার মূল উদ্দেশ্য হচ্ছে এমন কিছু জামা কাপড় হোক বা যে ব্যবহার্য জিনিসপত্র, যেগুলো হয়তো আমার কাছে হয়তো অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছে, মানে সেটি হয়তো ছোট হয়ে গিয়েছে বা আমার হয়তো আরও একটি নতুন জিনিসের প্রয়োজন, যার জন্য সেটিকে আমরা বাতিল করলাম, সেই জিনিসগুলিকেই আমাদের সমস্ত নির্মল বন্ধুরা, আমাদের সমস্ত নির্মল সাথীরা যারা আমরা রয়েছি, তারা নিয়ে এসে একটি জায়গায় সংরক্ষিত করে রাখছি, পরিষ্কার করে ওয়াশ করে সেটিকে আমরা রাখছি, যাতে অন্য একটি মানুষের প্রয়োজন সেই জিনিসটার মাধ্যমে মেটে। কারণ আমাদের শান্তিপুর পৌরসভার অন্তর্গত যত আমাদের মানে বসতি রয়েছে, প্রতিদিন আমাদের যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার মানে বর্জ্য তোলা হচ্ছে, এতে দেখা যাচ্ছে একটা সময় আমরা যদি এই বর্জ্যকে পুনরায় আবার রিপ্লেস করতে না পারি, মানে বর্জ্য থেকে যদি পুনরায় আমরা কিছু তৈরি করতে না পারি, সেক্ষেত্রে একটা সময় এমন আসবে যে বর্জ্যের মানে জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। তাই হয়তো আমার যে অব্যবহার্য জিনিসটা, যেটা পুনরায় ব্যবহার করা সম্ভব, অথচ হয়তো আমি সেটা একটি ল্যাম্পপোস্টের গোড়ায় ফেলে দিলাম, সেটি বর্জ্যে পরিণত হলো। সেটি যদি সেটা যেন সেটা না হয়ে অন্য একটি মানুষের প্রয়োজন মেটাতে পারে, অবশ্যই সেটা ব্যবহার্য হতে পারে, হতে হবে, এই উদ্দেশ্যেই আমাদের এই সেন্টারটি আজকে উদ্বোধন করা হলো। আর এর জন্য অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় পৌরপতি সুব্রত ঘোষ মহাশয়কে, উপপৌরপতি কৌশিক প্রামাণিক মহাশয়কে, তার সঙ্গে আমাদের সিআইসি মেম্বার শুভজিৎ দে মহাশয়কে, এছাড়াও আমাদের দুজন আধিকারিক রয়েছেন আমাদের এই বিভাগের, আমাদের অনিমেষ পেস্কি মহাশয় এবং কিরণ ধারা মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। তারা সর্বত্র সময় চাইছেন যে মানে যত রকমভাবে শান্তিপুরকে বর্জ্য মুক্ত করা যায়, শান্তিপুরকে পরিচ্ছন্ন একটি সুস্থ পরিবেশ দেওয়া যায়।
এই যে পুরনো জামা কাপড় যেটা আছে, সেটা ধরো কালেকশন কারা করছে?
কালেকশন মূলত যারা করেছে, যাদের সব থেকে ক্ষেত্রে অবদান, সেটা হচ্ছে নির্মল বন্ধুদের। কারণ নির্মল বন্ধুরাই কিন্তু প্রতিদিন আমরা এরকম দেখতাম যে টুকটাক প্রতিদিনই হয়তো দুটো গেঞ্জি বা একটা প্যান্ট বা একটা শাড়ি এমন আসছে যেটি পুনরায় আমরা ব্যবহার করতে পারবো। তার সুন্দর রং রয়েছে, তার ফেব্রিকটাও সুন্দর রয়েছে, কিছুই খারাপ নয়, অথচ মানুষের হয়তো সেটার প্রয়োজন ফুরিয়েছে, সে সেটা বর্জ্য হিসেবে ফেলে দিয়েছে। তো সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমাদের এই সেন্টারের উদ্বোধন হলো।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি শান্তিপুর পৌরসভার অন্তর্গত 17 নম্বর ওয়ার্ডের নির্মল সাথী অশ্রুকণা প্রামাণিক।
উদ্যোগে আবর্জনা সংগ্রহ করে বাড়ি বাড়ি পরিত্যক্ত যারা, সেই সাফাই কর্মীরা কিছু একটা আনার কিছু কথা হয়েছে, কি বিষয় সেটি?
বিষয়টা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় RRY centre অর্থাৎ নির্মল মিশন বাংলার একটা অভিনব উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। অনেক অনেক পৌরসভাতেই আমাদের যে সমস্ত মেয়েরা নির্মল সাথীরা, নির্মল বন্ধুরা বাড়ি বাড়ি কাজ করেন, বিভিন্ন রকম ক্যাপ কালেকশান তারা করেন, আইসক্রিমের খোলা, বিভিন্ন রকম যে সঙ্গীতগুলো মানে ইয়ে করেন। তারপরেও সেই সব বাড়িতে দেখা যায় অনেক অপ্রয়োজনীয় জিনিস তাদের কাছে, কারণ সেই বিষয়টা হয়তো অনেক মানুষ আছেন সেটা দীর্ঘদিন ব্যবহার করেছেন বা অল্প কিছুদিন ব্যবহার করেছেন, হয়তো ছোট হয়ে গেছে, তারা যত্রতত্র ফেলে দিচ্ছে।
মানে পোশাক আশাক।
সেই পোশাক আশাক, তার জামা প্যান্ট, জুতো, এমনকি ব্যাগ, সেই সবগুলো আমরা আবার সেইগুলো নিয়ে এসে সেগুলোকে আবার ক্লিন করে সেগুলোকে একটা সংরক্ষিত জায়গায় রাখছি। যে সমস্ত মানুষের এই ব্যবহারযোগ্য জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো যাতে আবার সেই সব কিছু মানুষ ব্যবহার করতে পারেন, সেইরকম উপযোগী করে তুলে সেই সব যার এই বিভিন্ন রকমভাবে কেনার তাদের সামর্থ্য নেই, এরম কিছু মানুষকে আমরা সেটা বিনামূল্যে আমরা সেখান থেকে বিতরণ করতে পারবো। এবং এটা একটা আমরা পৌরসভার পক্ষ থেকে আজকেই প্রথম আমরা তার একটি মানে ইউনিট খুললাম এবং পরবর্তী দিনে আমাদের আরও চিন্তাভাবনা রয়েছে শান্তিপুরের খাদ্য সামগ্রিক যেভাবে অনেক মানুষ উচ্ছিষ্ট জিনিস নষ্ট করেন, সেগুলোও যাতে আমরা ব্যবহারযোগ্য তুলতে পারি, সাধারণ মানুষের মুখে দুটো অন্ন তুলে দিতে পারি। ইতিমধ্যে আপনারাও জানেন শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে মা ক্যান্টিনও আমরা দীর্ঘদিন থেকেই চালিয়ে আসছি, সেটাও কিছু মানুষের পাশে থেকে মানুষের প্রতিদিন দুমুঠো অন্নের যে ব্যবস্থা পৌরসভার পক্ষ থেকেও আমরা করে থাকি। তা সুতরাং এরকম একটা সুন্দর উদ্যোগ এবং আমাদের মেয়েরা কিন্তু বিভিন্নভাবে সেই ক্যাপশানগুলো করছেন এবং তার সঙ্গে সঙ্গে এই উচ্ছিষ্ট মালগুলো যত্রতত্র না ফেলে আমাদের মেয়েদের কাছে আপনারা দেবেন, যাতে আমরা এইটাকে আবার ব্যবহারযোগ্য করে তুলে সেই মানুষগুলোর হাতে তুলে দিতে পারি।
এতদিন যাবত দিতেন, কিন্তু বস্তায় বা ওই আবর্জনার মধ্যেই করেই আনতে হতো। আলাদা বাড়তি ব্যাগ বা কিছু এরকম কি দেওয়া হবে?
না, এবার ওইটাকে আমরা আস্তে আস্তে আজকেই ইউনিটটাকে আমরা খুলেছি, কারণ এটাকে পরবর্তী দিনে আমরা সুন্দরভাবে আরও যাতে এই বিভিন্ন রকম জিনিস কালেকশান করে সেটাকে ব্যবহারযোগ্য করে তোলা যায় সেরকম কিন্তু আমরা চেষ্টা করব। এবং সেই মানুষগুলো যাদের প্রয়োজন আছে, এরম প্রয়োজনীয় জিনিসই কিন্তু অনেক আছে, তাদের নতুন মালও তারা হয়তো আর পরেন না, অনেক মানুষ আছেন তারা নতুন নতুন জিনিস তারা ব্যবহার করেন, সেইটাকে অন্য যত্রতত্র ফেলে না দিয়ে আমরা বলবো আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুদের হাতে দিন, আমরা যাতে সেইগুলো সংরক্ষিত করে।
খাদ্যদ্রব্যের কথা তো বললেনই, আগামীতে হতে পারে। আরও কিছু বিষয় মাথায় আসছে, যেমন বই কেজি দরে কম দামে বিক্রি করে দিচ্ছে, অনেকে আছে এমনিও দিয়ে দেয়, সেগুলোও যদি সংগ্রহ করা যায়। আর খেলনা, বাচ্চাদের খেলনা বা ঘর সাজানোর কিছু শৌখিন দ্রব্য, এগুলো প্রায়শই ওই নির্মল বন্ধুদের নিয়ে আসতে দেখা যায়, মানে দিয়ে দিয়েছে জঞ্জালের মধ্যে।
হ্যাঁ, নির্মল বন্ধুরা আপনারা দেখছেন যেগুলো উচ্ছিষ্ট ফেলে দেওয়া মাল দিয়ে তারা এমন সুন্দর সুন্দর জিনিস তারা ঘরে বিভিন্ন রকম মানে তার ফুলদানি বলুন, বিভিন্ন রকম তারা যে ইউনিটগুলো তৈরি করছে, এত সুন্দর জিনিস। আমি জানেন আমাদের যখন আমাদের পৌরসভার যে আমাদের পুষ্প মেলা হয়েছিল, সেই পুষ্প মেলাতেও একটি আমরা স্টল দিয়েছিলাম।
হুম,
আমাদের সেখান থেকে আমাদের পৌরসভার আধিকারিকরা সুধা থেকে তারা এসেছিলেন, তারা এসে দেখে গেছেন। এবং এই যে ফুল যেগুলো ফেলে দেওয়া হয়, আপনাদের রজনীগন্ধা বলুন, আমাদের গাঁদা ফুল বলুন, বিভিন্ন রকম ফুল দিয়ে যে ভেষজ আবির, সেগুলোও কিন্তু তৈরি করছে আমাদের মিশন নির্মল বাংলার মেয়েরা। আজকে সুন্দরভাবে আমরা সমস্ত উচ্ছিষ্ট ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত ব্যবহারযোগ্য জিনিস তৈরি করা যায়, এটাও কিন্তু তারা, এবং আইসক্রিমের কাঠি, মালা এবং বিভিন্ন রকম জিনিস দিয়ে, হ্যাঁ, তাদেরকে আমরা যারা এরকম সুন্দর কাজ করেছেন তাদের আমি পৌরসভার পক্ষ থেকে তাদেরকে আমরা পুরস্কৃত করেছি।
তাদেরকে তো একবার পুরস্কৃত করা হয়েছিল।
আমরা চাইছি শহর নির্মল শহর গড়ে তুলতে গেলে সকলের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয়। আমরা সাধারণ মানুষকে এগিয়ে আসতে বলবো, পৌরসভার পাশে থাকতে বলবো, পৌরসভার এই উদ্যোগের পাশে থেকে যাতে শান্তিপুর নির্মল শহর গড়ে তোলা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশিকা দিয়েছেন, আমরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা চেষ্টা করছি যাতে শান্তিপুর শহরকে নির্মল শহর গড়ে তোলা যায়।
তো সেক্ষেত্রে বই বা যে খেলনা যেটা বলছিলাম সেটাও তো মাথায় থাকলো তার মানে।
নিশ্চয়ই আস্তে আস্তে সবটাই আমরা মাথার মধ্যে নিচ্ছি, চেষ্টা করব যাতে পরবর্তী দিনে এই আপনারা যেগুলো বললেন সেটাও যাতে কিভাবে করা যায় সেটা আলোচনার মধ্যে দিয়ে আমরা সেটাও যাতে সংরক্ষিত করে মানুষের হাতে তুলে দেওয়া যায় সেটাও নিশ্চয়ই আমরা চেষ্টা করব।
আর এই ইউনিটটা হয়েছে কোথায়?
এটা আপাতত প্রথম আমরা ইউনিটটা খুলেছি আমাদের পৌর স্টেডিয়ামের একটি ঘরে, আমরা সেটাকে প্রথম আজকে আমরা এটাকে শুরু করেছি। এর পরবর্তীতে আমাদের গভর্নমেন্টের অ্যাপ্রুভাল পেলে আমরা নির্দিষ্ট স্থানে সেটাকে করব সাধারণ মানুষের জন্য। আমরা সেই কাজগুলো যাতে সুন্দরভাবে করতে পারি সেটা নিশ্চয়ই চেষ্টা করব।
সেটাও তাহলে মানে এক ধরনের ওটা একটা দোকানই বিনামূল্যের।
বিনামূল্যের দোকান সম্পূর্ণ, এবং যে মানুষগুলোর এই ব্যবহারযোগ্য জিনিসগুলো যাতে আমরা বিনামূল্যে সেই সাধারণ মানুষ যাদের খুব প্রয়োজন আছে সেই সব মানুষগুলোর হাতে আমরা তুলে দিতে পারি, এটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য।
হুম, সেটা পৌরসভার পক্ষ থেকেই
হ্যাঁ, পৌরসভার পক্ষ থেকে আমরা এটা করব আগামী দিনে।
আগামী দিনে। আপনার নাম পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।